Epicmart অনলাইনে আইডি কীভাবে গ্রিন করতে হয় বা অ্যাক্টিভ করতে হয়, প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারে যাবেন, তারপরে একটু ওয়েট করবেন। পরে দেখবেন যে পেজটা খুললো, এখানে লিখবেন যে Epic Mart online dot com, এই লেখাটি লিখে আপনি সার্চ করবেন এবং সার্চ করার পর ওয়েট করবেন। সামনে দেখবেন যে প্রথম যে লিঙ্কটা এসছে secure Epic International Private Limited, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন যে পেজটি ধীরে ধীরে খুললো। তারপরে দেখবেন যে আইডি লগ ইন, এই লগ ইনে গিয়ে আপনি আমরা আইডি এবং নিচে পাসওয়ার্ড এই দুটো লিখবেন, আইডি পাসওয়ার্ডটা দেবেন, তারপরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর ধীরে ধীরে আপনার লগ ইন আইডিটা খুলবে। ওপেন হওয়ার পর আপনি আইডিটা ওপেন হওয়ার পর অ্যাক্টিভ করার জন্য ওপরে ডান দিকে থ্রি ডট যে লাইন আছে ওখানে টাচ করবেন। টাচ করার পর দেখুন পেমেন্টস অপশান আছে দু নম্বরে, দু নম্বরে আছে পেমেন্টস অপশান। আরেকবার দেখাচ্ছি আমি, আরেকবার দেখে নিন। আমি এটা পেজটা একটু স্ক্রল ডাউন করে উপর দিকে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পরে ধীরে ধীরে আমি উপরে তুলছি এবং নিচে নেমে এলাম। নিচে নেমে আসার পর ডান দিকে থ্রি লাইনে ক্লিক করার পর দেখুন দু নম্বর অপশান হচ্ছে পেমেন্ট। আমি পেমেন্টে ক্লিক করলাম, পেমেন্ট ডিটেলস, পেমেন্ট ডিটেলসে টাচ করলাম। পেমেন্ট ডিটেলসে টাচ করার পর দেখুন আমার সামনে একটা পেজ খুলে গেল। তারপরে দেখুন আছে প্যাকেজ, পরপর পরপর যে অপশানগুলো আছে প্যাকেজে গেলাম, প্যাকেজ সিলেক্টে টাচ করলাম। টাচ করার পর আমি কোন প্যাকেজটা নিয়ে আমি জয়েনিং হচ্ছি সেই প্যাকেজটা মারলেই পরপর ফর্ম পরপর সব ফিল আপ হয়ে যাবে। তারপর ডেলিভারি, ডেলিভারিতে আপনার যদি ডেলিভারি করা থাকে তাহলে ইয়েস করবেন, যদি ডেলিভারি না করা থাকে তাহলে ইয়েস করার প্রয়োজন নেই। তো পরপর করে দেওয়ার পর পরপর করে দেওয়ার পর আস্তে আস্তে স্ক্রল ডাউন করে নিচে আসলাম। দেখুন পেমেন্টস ইউটিআর নাম্বার, এখানে আপনি ফোনপেতে কোম্পানি অ্যাকাউন্টে ব্যালেন্সটা পাঠানোর পর যে ইউটিআর নাম্বারটা আছে সেই ইউটিআর নাম্বারটা পরপর টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর দেখুন নিচেই আমাদের একটা অপশান আছে সাবমিট আর পরে ক্যান্সেল, আপনি সাবমিটে টাচ করবেন, বাস আপনার সাকসেসফুল হয়ে গেল। এবার যে পেন্ডিং অ্যাক্টিভেশন দেখুন রেড হয়ে আছে, আপনি ডান দিকে উপরে থ্রি লাইন্সে ক্লিক করবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর দেখুন পেজটা খুলে গেল। এবার আসুন প্রিভিউ, প্রিভিউ ডিটেলস আসুন, দেখুন আপনারটা গ্রিন হয়ে গেছে। এইভাবেই আমরা করতে পারবো অ্যাক্টিভটা।